ব্রয়লার মুরগি রান্না করার পর যদি দেশি মুরগির স্বাদ হয় কেমন মজা হয় সবাই বলেন তো। তো আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা সকাল সকাল আমি একটু নাস্তা খাইতেছিলাম, চা বিস্কিট, দুধ চা চাল দিলাম। তো দুধ চা, গরুর দুধের চা আজকে খাবো। তো গরুর দুধের চা আজকে বিস্কিট দিয়ে খাইয়ে নিয়ে হালকা পাতলা সকালের নাস্তাটা। তো নাস্তাটা যে বিস্কিট ভিজিয়ে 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 খাইতেছে। আর এদিকে একটু বারান্দা গেলাম। তো বারান্দা পরিবেশটা খুব অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর বাতাস, আর কত সুন্দর আমার কাছে ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ দিলে, এত সুন্দর ফুল, মানে অনেক সুন্দর ফুল হয়ে রয়েছে। মানে বারান্দা সকাল সকাল বারান্দা আসলে মন প্রাণ সব ফ্রেশ হয়ে যায়। আর এদিকে ফুলের উপর একটা ফড়িং বসছে, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এদিকে রান্নার কাজেও এসে পড়লাম, কারণ এদিকে কিছু কাঁঠালে বিচি ভাইজিয়ে নিব, অনেকগুলা বিচি জমছে, আর এগুলো আমার জামাই অনেক পছন্দ করে। যাই হোক, আমি একটু ভাইজা নিতেছিলাম। আর এদিকে লাল শাক নিয়ে আসছে, তো লাল শাক নেওয়ার পরে এগুলো আমি বাইছে নিব, সুন্দর করে বাইছে নিলাম। তো বাইছে নেওয়ার পর বালতিতে খোলা নিতেছিলাম, কাটাকাটি শেষ। এখন অফ ক্যামেরা সব কাইটে নিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে বসাই দিলাম, লবণ দিয়ে বসাই দিলাম। এখন বাগা দিয়ে দিব। তো এই তো বাগা দিয়ে দিতেছে। লাল শাক এরকম করে ভাজি করলে আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে এই লাল শাকটা এভাবে ভাজি করলে মজা লাগে বেশি। তো দেখেন আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে কত সুন্দর। আর এদিকে আমি ব্রয়লার মুরগি রান্না করবো। আজকে ব্রয়লার মুরগির একটু অন্যভাবে রান্না করবো, একবার দেশি মুরগির স্বাদ আসে এইভাবে রান্না করলে। কয়েকদিন করছি আর মনে হয় না যে আমি ব্রয়লার মুরগি রান্না করছি। এদিকে আমি আলুগুলো একটু ভাইজা নিব, ছোট ছোট করে আমি একটু আলু কেটে নিচ্ছি ব্রয়লার মুরগির জন্য। তো দেখেন কত সুন্দর করে আলু নিচ্ছি, সুন্দর করে আলুগুলো নিয়ে একটু হালকা ভাজা নিচ্ছি। এখন মুরগিগুলো একটু হালকা হালকা ভাজা নিব, পরে সব মশলা দিব। তো তেলের সাথে একটু ভাজা নিতেছিলাম। ভাজা নেওয়ার পর কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিব। তো এরকম করে আমি এরকম করে রান্না করলে যে সেই স্বাদ লাগে, আগে বুঝিনি একটা মাংস মানে কোনো দিক দিয়ে কোনো গলে না, আর একবার দেশি মুরগির মতন লাগে। তো এদিকে লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মানে সব মশলা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে ভালো করে কষাই নিব। তো দেখেন আমি আগে করে আলুগুলা মাংসগুলো একটু হালকা তেলে ভাজিয়ে নিয়েছিলাম, এই জন্য কমি। আর আমি সব কিছু দিয়ে হালকা সামান্য পানি দিয়ে এই পানির ভিতরেই ভালো করে কষাই নিব। আর লাস্টে সামান্য একটু ঝোলের জন্য পানি দিব। আর এদিকে ভাত বেড়ে নিলাম। আর দেখেন মুরগিটা আমার কষানো হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে কালারটা অনেক সুন্দর হইতেছে। আর এদিকে আমি ভালো করে কষাই নিচ্ছি, এই যেরকম করে কষাই নিতেছি। এখন অল্প একটু পানি দিয়ে দিব, পানি দেওয়ার পর জিরার ফাঁকি দিয়ে দিব। তাই তো জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো এখন মুরগির একবারে ভুনা ভুনা করে ফেলাইব। এই যে দেখেন ব্রয়লার মুরগি যদি দেশি মুরগির মতো রান্না হয় তার কি লাগে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে কিছু নাস্তা আনলাম, পুরি আর পেঁয়াজু। তাদেরকে পুরি পেঁয়াজু নাস্তা খাইতেছিলাম, সেই মজা লাগতেছিল। অনেকদিন পর পুরি পেঁয়াজু খাইতেছি, যেহেতু এগুলো বেশি আমার খাওয়া পড়ে না, কারণ এগুলো অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম, আর গ্যাস্ট্রিকের জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো এদিকে বিকালে নাস্তা আমরা খাইতেছিলাম সবাই। তা খাইয়ে নিয়ে এখন মাহাদি হাসানকে একটু পড়তে বসাইলাম, পড়ালেখা করতেছিল মাহাদি হাসান আলিফ বা সুন্দর করে। দেখেন মাহাদি হাসান কত সুন্দর পড়তেছিল।
মাহাদি এবার হাসান আসতেছে। তো মাহাদি হাসান পড়ার পরে এই যে দেখো আব্বু আসলো, তো কাঁঠালের মুড়ি ছিল, এগুলো এখন আমরা খাইতেছিলাম। এগুলো এখন ভালোই লাগে কাঁঠালের সিজন, কাঁঠালের মুড়ি দিয়ে। তা ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কাঁঠাল মুড়ি খাইতেছি, সেই স্বাদ, সেই মজা, সেই হি। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটাও সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।